আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার ইফতানি যাকে আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন আমি আমার আম্মু একটা রাইডে চলে এসেছি। তো এই রাইডটা অনেক স্লোলি চলে, তো মজা পাইনি বেশি একটা। তো এখানে আমি বসে পড়েছি, তার সামনের সিট আমার আম্মু বসে পড়ে, দুজন দুই সাইডে বসি। কিন্তু এই রাইডটা উঠে বেশি একটা মজা পাওয়া যায়নি, কারণ এটা অনেক স্লোলি স্লোলি চলে। আর আমরা পার্কে তখন অনেক লেটে মানে রাইডে উঠি, তারপরে আস্তে আস্তে শুরু হয়, মানে সবাই ফার্স্টে আমরাই উঠি রাইডে। তো আমরা যেটাতে উঠি তারপরে তো জানেনই আমরা যেদিকে যাব মানুষ ওইখানেই যায় বেশি। তো এখানে আমার আম্মু বসতেছে, দেখতেই পাচ্ছেন। তো ওই আপুটা আগে বলেই দিয়ে নেয় এটা অনেক স্লোলি চলবে। আম্মু বলে আম্মু বসতে পারবে, আম্মুকে বলে হ্যাঁ আপনি বসতে পারবেন, সমস্যা নেই। তো আমি ফার্স্টে ভাবছিলাম এটা আস্তে আস্তে যেতে যেতে অনেক বেশি হবে, কিন্তু দেখি না, এটা আস্তে আস্তে যেতে যেতে আসতেই হয়, বেশি জোরেও হয় না। তো এটাতে উঠে আমি বেশি একটা মজা পাইনি। আমার আম্মু কি মজা পেয়েছে এটাও আমি জানি না। তো আমার আম্মু ফার্স্টে ভয় পাচ্ছে, ভাবছে অনেক জোরে যাবে, কিন্তু আসলে এটা অনেক জোরে যায়নি, অনেক স্লোলি গিয়েছে। আমার কাছে সেটা ভালো লাগেনি, তার একটু জোরে গেলে ভালো লাগতো। তো এখানে উঠে আমার আম্মু পুরো দৃশ্য দেখলো তাকিয়ে তাকিয়ে, সেটা তো তোমরা দেখতেই পারছো। আমার আম্মু আস্তে আস্তে মানে কী যে দেখছে আল্লাহ জানে, সেই জানে কী ভাবছে। আর এখানে আমি দেখছি তাকে কী দেখছে, তাই আমি মজাই পাচ্ছি না, তার জন্য আমি চুপ করে বসেছিলাম। আর এখানে সে দেখছে পুরো পার্কটাকে ঘুরে, আর আমি মুড অফ করে বসেছিলাম, এটা ভালো লাগেনি বেশি একটা বলে তার জন্য। আর আমরা যে জায়গায় ঘুরতে গিয়েছি জায়গাটা অনেক সুন্দর। আর আম্মু বলছে ওখান দিয়ে প্লেন আসতেছে, তাড়াতাড়ি দেখান। তো ওই যে প্লেনটা যাচ্ছে এখান দিয়ে, ভালোই লাগলো। ঘুরছি আর প্লেন যাচ্ছে মাথার উপর দিয়ে, ঘুরছি আর প্লেন যাচ্ছে। সো সেটার দিকেও কিছুক্ষণ তাকিয়েছিলাম আমি, তারপরে ভাবলাম থাক আর তাকালাম না, চলে গিয়েছি। তো পরে আবার আরেকটা অনেক পরে এটা এটাও দেখি, আমরা যতগুলো প্লেন গিয়েছে ততগুলো প্লেনের দিকেই তাকিয়েছিলাম। তো আমাদের রাইড অবশেষে শেষ হওয়ার প্রায়। তো তখন আম্মুকে জিজ্ঞেস করলাম তোমার কেমন লেগেছে? আম্মু বলে মোটেও ভালো লাগেনি, মানে ভালো লেগেছে। আমি বলছি আমার মোটেও ভালো লাগেনি। তো তারপর আমরা এখন বেরিয়ে নেক্সট রাইডে যাব। নেক্সট রাইড হলো তরমুজ রাইড। <laughs> যে যেটা ভেবে অবাক হচ্ছেন, মানে রাউন্ড রাউন্ড ঘুরে যেটা অনেক জোরে, সেটা বলে নেক্সট রাইড তরমুজ রাইড। তো তরমুজ রাইডটা আমি একা উঠেছি, আম্মু উঠতে পারবে না। আম্মু যে বসেছিল ওনাকে বলে কি আপনার না ওঠাটাই ভালো। তো সে বেড়ে গেছে, আমার হাসি লেগেছিলো, কারণ সে উঠতে পারবে না, কারণ আমি তাকে চেতিয়ে দিয়েছি। আমি বলি তুমি উঠতে পারবে না, সে বলে তুমি আমাকে চেতিয়ে দিলে, সে এরকম করতে পারলে। তারপর সে আমার সাথে চিল্লাপাল্লা করে উঠতে গিয়েছে, সে তাকে ওঠায়নি, কারণ বলে আপনি এই রাইডে না ওঠাটাই ভালো, কারণ একটা ছিল। তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আগে ফার্স্ট এই রাইডটা চড়ি, তারপরে তো দেখো আমার আম্মু বসার জন্য পুরো মানে কীভাবে যে বসবে সেও পাচ্ছে না। তো আমি এখানে বসে নেই ভালো করে, কারণ আমরা মোটা ছোটা মানুষ তো, তার জন্য বসতে একটু অসুবিধা। হি হি। এখানে আমার আম্মু বসতে, আম্মু বলে ভালো করে ধরেন, ভালো করে ধৈর্য। তো সে বলে আপনার না ওঠারই ভালো, তারপর সে ওঠে নাই। তারপরে এখানে প্লেন যাচ্ছিলো আরেকটা, সেটা আমার আব্বু ভিডিও করে নেয়। তারপরে এখানটাতে আমি একা একা বসে বসে বোরিং ফিল করি, যখন দেয় জোরে জোরে একটু ভয় লাগে, ভয় কাজটা করে, ভয় কাজটা করার পর ঠিক হয়ে যায়। তো যে সময় বেশি জোরে দেয় তখন একটু ভয় কাজ করে। আর ওনারা তো শুধু শুধুই চিল্লা পাকলা করলো, কারণ তাদের আল্লাহ জানে কী হয়েছিল। না আমি বলছি তুমি উঠতে পারলা না, এটা বলছিলাম। তারপর আমি একা একা বসে বসে দেখছিলাম, ভালোই লাগছিলো। জোরে ঘোরানোর সময় ভালো লাগে আরও বেশি, কারণ এটা আস্তে আস্তে উপরে উঠে উপরে উঠে আরও আস্তে আস্তে অনেক জোরে হয়। তো আম্মু বলে আমি ভয় পেয়েছি, কিন্তু আমি আসলে ভয় পাইনি, বলে লাভ নেই। তো এটা একটু বেশি ছিল, এই সময়টা আমি একটু ভয় পেয়েছিলাম, কিন্তু বেশি একটু ভয় পাইনি, অল্প অল্প ভয় পেয়েছিলাম। তারপরে ওনারা তো পিছের মানুষরা তো চিল্লা পাকলা করতে করতে শেষ, কিন্তু আমার মনে হচ্ছে সবাই সামনে আমিই বসেছি। আর এখানটা তো অনেক জোরে ঘুরছে, অনেক জোরে ঘুরছে, আর আমার আব্বু ভিডিও করছে। আর আব্বু আম্মু বলছে আমি অনেক ভয় পেয়েছি, আসলে না আমি ভয় পাই নাই। আর সবাই মানে সেটটা থেকে আমাকেই ভিডিও করা হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাবেন আপনারা ভুল দেখেন, কিন্তু আসলে ভুল দেখেন নাই। তো আম্মু এখানে ভিডিও করছে, তো পিছিয়ে দিয়ে আমি ঘুরছি সেটাও দেখা যাচ্ছে। হে হে হে। তো আমি সেটা একটু পিছিয়ে তাকিয়ে দেখলাম তারা কি করছে, দেখি তাদের নিজেরা নিজেরা ভিডিও করছেন। আমি একটু ভেঙে দিয়েছিলাম, সে দেখা যায়নি কারণ একটু খোলা উঠে গিয়েছে। আমার আব্বু আমার দিকে তাকিয়েছিল, তো কিছু করার নেই, ঘুরতে গিয়ে ঘুরতে আমাদের ঘোরা অনেক ফেভারেট, তার জন্য আমরা ঘুরি। মানে এই ঘোরাটা তরমুজ ঘোরা, তো তরমুজ রাইডটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপর আমরা নেক্সট রাইড উঠি, সেই রাইডটা হলো কী রাইড যেন বলে আমি নিজেও জানি না, তো ওইটা দেখলেই বুঝতে পারবেন। আমি আম্মুকে ভেঙাচ্ছিলাম, আর আমি বলি আম্মু ভয় পায়, আমি ভয় পাইনি মোটেও। তো এটা বলা হয়েছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে টিকিট কাটি, 100 টাকা করে 200 টাকা দুটো টিকিট কাটি। তারপর নেক্সট রাইডের জন্য আমরা আস্তে আস্তে রওনা দিই, সেটাও দেখতে পারবেন। তো কী জানি বলা হচ্ছিলো, আমরা কী কথা বলতে বলতে আস্তে আস্তে হেঁটে যাই, হেঁটে হেঁটে যেতে থাকি। তো এখান দিয়ে আরেকটা প্লেন যায়, তো সেটাও তোমরা দেখে নাও, কারণ আমাদের মাথার উপরে শুধু প্লেনই যাবে, আমরা প্লেনই দেখতে গিয়েছিলাম, ধরে নাও সেটাই। তো তারপর আমি প্লেনে দেখতে দেখতে শেষ হয়ে গেলো। তারপর আমরা নেক্সট রাইডের জন্য তৈরি হয়ে যাই। তো নেক্সট রাইডে যাওয়ার আগে আমরা একটু ওয়াশরুমে যাই, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে তারপরে আসি। আর এখানে আমার আম্মা একা একা বসে বসে ভিডিও বানাচ্ছে, তার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর ছিল, সেও ব্যক্তি বেশি বেশি আমার কাছে যাই হোক ভালোই লেগেছে, এটা দুষ্টামি করলাম। তো আর এখানে আরেকটা প্লেন যাচ্ছে, সেটাও ভিডিও করা হয়েছে, সেটা তোমরা দেখো। আর আমরা যে সময় একটা রাইডে উঠি, সেই রাইডটা যে ভয়ঙ্কর ছিল, তো সেটা বলার বাইরে, সেটাও তোমরা দেখতে পারবে পরে।
তো এখান দিয়ে নিজেরাই চলে গেলো। তারপরে এই রাইডটা অনেক ভয়ঙ্কর ছিল, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তা আমাকে বসিয়ে দেওয়ার পর আমার আম্মুকে বসাতে চাই ওখানে। তো এখন এই যে রাইডটা স্টার্ট হয়ে যায়, তো তোমরা দেখতে পারবে। আর এখানটাতে তো মানে অনেক ভয়ঙ্কর ছিল রাইডটা, এত ভয়ঙ্কর যা বলার বাইরে যায়, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো তো এগুলো তো ফার্স্টে আস্তে আস্তে যায়, তারপরে এই দেখো অনেক জোরে যাওয়া শুরু করে, দেখে বুঝতে পারবে না তোমরা কেউ, সেটা তোমরা যখন উঠবে তখন দেখে তোমরা বুঝতে পারবে। তো এখন তোমরা দেখে কিচ্ছু বুঝবে না, সেটা তোমরা দেখলেই দেখো। তোমরা আসলে কিছুই বুঝতে, আমিও এখন কিছু বুঝতেছি না, কিন্তু ওখানটা যে কী হয়েছে একমাত্র আমিই জানি। যে যে জোরে জোরে রাইড চলেছিল, মাই গড, বলার বাহিরে। তো সেটাতে সবাই উঠেছিল, রাইডটা ভালোই ভরপুর হয়েছিল। তারপর আমার আম্মু তো ভয় পাচ্ছে, আমার আম্মু বলছে আমার মেয়ে তো ঠিক আছে, আমার মেয়ে তো ঠিক আছে। আমার নানুকে বলছি তাকে কান্না করছে, কিন্তু আসলে আমি কান্না করি নাই, কারণ কান্না করবো কেন, আমার অনেক ভালোই লেগেছে। আর করতে বলে আরও ভালো লাগতো। তো এক এক উঠেছি, গল্প করার মতো কেউ নাই, তো এটার জন্য ভয়ও লাগছিল না। যাই হোক, কিন্তু একটু ভালোই লাগছিলো, মজা টজার লাগছিলো, কারণ এই রাইডটা একটু ডিফারেন্ট ছিল, তো তার জন্য একটু মজাটা একটু বেশি লেগেছে। আর উনি বলেও দেয়নি রাইডটা একটু স্পিডে যাবে, সে বলছে ওঠো, আমিও উঠে গিয়েছি, আমরা উঠেছি, কিন্তু ভালোই লাগছে। অক্টোপাস বলে কথা, অক্টোপাসের চোখগুলো দেখেছো কেমন ভয়ানক, তো এরকম চোখ আমারও কয়েকদিন পর হয়ে যাবে, হি হি। মানে আমার হয়েছিল এই সময় রাইডে ওঠার পর, তার জন্য মনে চোখটা দিয়েছে। আর অক্টোপাসের হ্যান্ড বলো বা লেগ বলো, যেটাই বলো, সেগুলো কত ভয়ঙ্করভাবে দেখতে পাচ্ছ তোমরা। তো অবশেষে রাইডটা শেষ হতে যাচ্ছে, প্রায় সামনে কাছাকাছি শেষ হতে যাচ্ছে। আমার আম্মু তো হাসতে শেষ। তো আমিও এখানে অনেক মজা করলাম, অনেক ভালোই লাগলো আমাদের, কিন্তু আমি ভয় পাইনি মোটেও। তো আমার আম্মু গাড়িতে উঠে বলে তুমি ভয় পেয়েছো? আমি না, আমি ভয় পাইনি। আম্মু বলে মিথ্যা কথা বলো। আমি কি আমি ভয় পাইনি, কেন মিথ্যা কথা বলবো, ভয় পেলে সে না একটা কথা ছিল। তো তারপরে এখানে অবশেষে আমাদের রাইডটা শেষ হলো আস্তে আস্তে। আর আমার আম্মুকে দেখো শুধু সাইডই হয়ে গেছে, তো কোনারে চলে এসেছে ভয়ে। তো এখানে আমাদের রাইড শেষ, আমরাও নামি আস্তে আস্তে, কিন্তু আমি নামতে গিয়ে মানে একটু পড়ে যেতে গেলে গিয়েছিলাম, কিন্তু পড়ি নাই ফুললি, কারণ এটা অনেক ঘুরছিল তার জন্য। আর ওখান দিয়ে ওই আপুটা সন্ধ্যা করে সবাই যাচ্ছে, আর সবাই দরজার এটা খুলে দিচ্ছে। আর আমার আম্মুর তো ছোটো বাচ্চা হয়ে গেছে, তার জন্য তাকে ছোটো বাচ্চা বাচ্চা লাগছে এটাতে ওঠার পর গাড়িটা। তো ভালোই লাগলো, বেশি একটা খারাপ লাগে নাই। যাই হোক, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এরা সবাই ভয় পেয়েছে, না আমি বেশি একটা ভয় পাই নাই।
থাক, এক কথা বারবার বলতে নাই, এখানে সবাই রিয়েকশন দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে পুরোপুরি জুমরাপুরে যায়নি যে তারা রিয়েকশনটা বলবে। তো এখানে আমরা গিয়েছিলাম, তো আমি রিয়েকশনটা বলে দিই, অনেকটা বাজে ছিল রিয়েকশনটা। আর এখানে আমার আম্মু তো কী বলছে সে নিজেও বুঝতেছে না, মানে পাগল হয়ে গেছে সে, এত জোরে রাইডটা দেয়। তো পরে আমি ফার্স্টে ভয় পেয়েছি, পরে যেতে গিয়েছিলাম কিন্তু পড়তে পারিনি, মানে পড়ে যেতে গিয়েছিলাম কিন্তু পড়িনি, এটাই হলো বড় কথা, আর বড় কথা কিছুই না। তারপরে এখানে আমার আম্মুকে দেখো তোমরা, তার রিয়েকশন, সে আমাকে খুঁজছে পিছে পিছে আমাকে, কিন্তু এই রাইডটা হলো আস্তে আস্তে খালি ঘুরে যায়, আস্তে আস্তে ঘুরে যায়, তাই জন্য এই যে দেখতে পাচ্ছি এখানে আরেকটা প্লেন যাচ্ছে, আমি বললাম না আমরা প্লেনই দেখতে চাই শুধু। তারপরে আমাদের ঘোরাফেরা সেই ডান। তো এখানে আমার আব্বু বলছেন তো চলো আমরা চলে যাই। তো এখন আমরা কিছুক্ষণ কনসার্ট দেখি, তারপর আমরা চলে যাই। তো এখানটা থেকে তো আমি আবার ওখান দিয়ে চলে আসবো। আর ডাইনোসর ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর ছিল, এখানে আমার ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর ছিল। তো আমি বাই বাই বলছিলাম, কারণ আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আর আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কমেন্টে জানাবেন, আর ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। তো ওখানটা ডাইনোসরটা কেমন লেগেছে সেটা বলবেন। আর আমার কাছে পুরো আসল আসল লাগেছে, কিন্তু আসলে আসল ছিল না। তো আজকে ভিডিও ছিল এ পর্যন্ত, বাই বাই। আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। আর তোমরা বলতে পারো আমি ভিডিওতে এতবার বাই বাই বলি কিন্তু বাই বাই হয় না কেন? হ্যাঁ হবে, এখন সিরিয়াসলি বাই বাই কিন্তু এখন সিরিয়াসলি হয়নি। তো এখন আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে যেয়ে বাসায় যাব, বাসায় যাব না, এখন আমরা বেরিয়ে 300 ফিট যাবো। 300 ফিট কেন যাবো? কারণ আমরা 300 ফিটে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা ভিডিওর জন্য অপেক্ষা করো, আমরাও ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত থাকি। তো আজকে ভিডিও ছিল এ পর্যন্ত, বাই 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 বাই। ভিডিওটা কেমন লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখন ভিডিওতে নতুন।